আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা দুইটা ডিম নিয়ে বসছি, ডিমই খাবো। সকালে আর নাস্তা করব না, অনেক মোটা হয়ে যাচ্ছি তো। তো ছেলেদের নিয়ে স্কুলে যাব। ছোট ছেলেকে ডাকতেছি, ছেলে তো উঠছেই না। জায়ান তো ঘুমে বিভোর। জায়ানের দাদি বাসায় থাকলে জায়ানকে রেখেই যাই, কিন্তু সে তো বেড়াইতে গেছে। এখন আমার একটু কষ্ট হয়ে গেল। সে আসলে আবার তাকে রেখে স্কুলে যাতায়াত করতে পারবো, আমার সুবিধা হবে। তো অনেক চেষ্টা করতেছি ছেলেকে ওঠানোর জন্য, এই যে শেষ পর্যন্ত উঠছে, রেডি হয়েছে। আমি এখন খাওয়াই দিচ্ছি। আর এই যে এরা রেডি হয়ে বসে আছে। আজকে সায়নের ইংলিশ পরীক্ষা আছে। এই যে তার খাওয়া শেষ, ঘুম ভাঙছে না, তার কোনো মতেই ঘুম ভাঙছে না। আমি পানি দিয়ে চোখ মুখ ধুয়ে দিলাম। আসলে ওরও কষ্ট হয়ে যায় সকালবেলার ঘুম, ওর এখন আর ঠিক মতন হয় না। তো আল্লাহর নামে বেরিয়ে পড়লাম, দুই ছেলেকে দুই স্কুলে রেখে যাব। জায়ান এখন খুব খুশি। জায়ান তো এখন স্কুল যেতেই চায় না, যে প্রচুর গরম, বাসায় থাকে। তো বড় ছেলেকে বড় ছেলের স্কুলে দিয়ে এসে মেজো ছেলের কাছে আসছি এই স্কুলে। তো জায়ানের আন্টি, এক আন্টি জায়ানকে লিচি কিনে দিয়েছে, তাই বসে বসে খাচ্ছিল। বাসায় আসছি, আসার পরে যে ছেলেরা সব কিছু জায়গায় জায়গায় ফেলে দিছে। রান্না করবো না এগুলাকে গুছাবো, আবার বড় ছেলেকে আনতে যাব। এখন আগে সব কিছু গুছাই নিই, কেউ আসলে বাসার মধ্যে কেমন দেখা যায়, আগে রুমটাই গুছাই নেই। তো মাস্ক পরে গেছি, মাস্ক আর বক্সে ভরার টাইম পাই নেই, এখন সব গুছাচ্ছি। নিজের ওষুধটুকু খাওয়ার টাইম পাই নেই। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকে কোনো রান্নার ভিডিও দিতে পারলাম না। কিছু কাপড় চোপড়ও ধুয়ে নিলাম। এই যে বারান্দায় মেলে দিচ্ছি। এই বারান্দাটা একদম চাপা, বারান্দার ভিতরে ঢোকাই যায় না, অনেক চাপা। এই যে এটুকুর মধ্যে যেতে হয়। আর এই যে এতটুকু জায়গা দেখছেন কি অবস্থা। তো রান্না বাড়া সব শেষ, খেতে বসছি।
আজকে কার্পু মাছ রান্না করেছিলাম। সবাই ভালো থাকবেন। আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ।